আজকে বানাবো সয়া মশলা কারি বা সয়াবিনের গ্রেভি বা সয়া কারি, যেটাই বলে থাকো। এই recipe টা আজকে আমি করে দেখাবো। এটা কিন্তু বাচ্চারা কিন্তু খেতে ভীষণই ভালোবাসে, বড়রাও কিন্তু ভীষণ মজা করে খেতে পারবে। এই recipe টা বানানোর জন্য আমি এক বাটি Soyabean নিয়ে নিয়েছি। সয়াবিনটা এখানে গরম জলে সেদ্ধ করে নিব। এটা যত ভালো করে সেদ্ধ করে জলটা নিংড়ে নেবে তাহলে কিন্তু এই সয়াবিনটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এখানে আমি 2 মিনিটের মতন সয়াবিনটাকে সেদ্ধ করে নিলাম। এবার এর জলটা চিপে বের করে নিব। এভাবে সবগুলো সয়াবিনই আমি সুন্দর করে দেখো জল বের করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে বেশি একটা তেল দেওয়ার দরকার নেই, ভাজার সময় অত বেশি তেল দিতে লাগবে না। তো অল্প তেল দিয়েই আমি সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিনটাকে এখানে আমি হলুদ আর হালকা লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে সয়াবিনটা খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ। এভাবে খুব ভালো করে নেড়ে তারপর ভেজে নিচ্ছি। সয়াবিনটা দেখো ভাজাটা অনেকটাই হয়ে গিয়েছে। এবার ভাজাগুলো নামিয়ে নেব। এই recipe টা তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। Soyabean যে খেতে না চায় না সেও খেতে চাবে, এত মজার এই recipe টা। অবশ্যই তোমরা একবার এই recipe টা ট্রাই করে দেখতে পারো। এবার সয়াবিনগুলো নামিয়ে ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু লাল করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। এইভাবে পেঁয়াজ ভেজে নেওয়ার পর তারপর এখানে হলো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 টেবিল স্পুন, জিরার গুঁড়ো 1 টেবিল স্পুন, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন, লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলে তরকারি স্বাদটা কিন্তু ভালো হয়। এইভাবে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিব, এখানে আমি 3টে টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে এভাবে পেস্ট করে দিলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়, কালারও ভালো হয়, খেতেও কিন্তু ভালো লাগে। এইভাবে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় এখানে আমি হাফ টেবিল স্পুনের মতো চিনি দিয়েছি, কেননা টমেটো কিন্তু অনেকটাই টক, তার জন্য টকটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। চিনি এই সময় কষানোর সময় যদি দাও তাহলে কিন্তু কালারটাও কিন্তু ভালো আসে। তোমরা এই টিপসটা ফলো করতে পারো। এবার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সেই সয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেই সয়াবিনগুলো দিয়ে এবার দিয়ে দিলাম লবণ। আগে কিন্তু আমি লবণ দিইনি, শুধু সয়াবিনে হালকা একটু লবণ দিয়েছিলাম। এখন আমি তরকারির পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে তারপর এখানে 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দেখো খুব সুন্দর হয়েছে, অনেকটাই রস রস হয়ে গিয়েছে। তো এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে, মশলার সাথে সোয়াবিনটা যেন খুব ভালো করে কষানো হয়, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই ভালো হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম গরম জল, 2 কাপের মতো গরম জল দিয়েছি। বেশি একটা জল দিবে না, যেহেতু এটা গ্রেভি করব। তো 2 কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই সোয়াবিনের কারি। আমি 2 মিনিট কিন্তু আবারও ঢেকে দিয়েছিলাম। দেখো নামানোর আগে দিয়ে দিবে গরম মশলা হাফ টেবিল স্পুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে গরম মশলা দিলে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, লঙ্কার পরিমাণটা তোমরা আর একটু বাড়িয়ে নিতে পারবে, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সোয়াবিনের কারি। অবশ্যই ট্রাই করে দেখো। ধন্যবাদ সবাইকে।